এইরকম ফাঁকা বাজার এর আগে কখনো দেখেছেন?
না, দেখলাম।
নয়াদিল্লির অহংকার চূর্ণ হতে খুব বেশি সময়ের প্রয়োজন হলো না। যে ভারত একসময় পেঁয়াজ রপ্তানি বন্ধ করে বাংলাদেশকে বিপদে ফেলার চেষ্টা করত, আজ সেই ভারতের পেঁয়াজ চাষিরাই চোখের জলে ভাসছে। পাশার দান উল্টে গেছে। বাংলাদেশের কঠোর অবস্থানের কারণে ভারতের বৃহত্তম পেঁয়াজের বাজারগুলোতে এখন শ্মশানের নীরবতা। ভারতের গুদামে পচে নষ্ট হচ্ছে হাজার হাজার টন পেঁয়াজ, অথচ ক্রেতা নেই। কারণ বাংলাদেশ তো বটেই, ভারতের দীর্ঘদিনের বিশ্বস্ত বন্ধু সৌদি আরবও এবার মুখ ফিরিয়ে নিয়েছে। চীন এবং পাকিস্তানের সহায়তায় বাংলাদেশ যে বিকল্প বাজার তৈরি করেছে তা ভারতের অর্থনীতির জন্য এক বড় ধাক্কা হয়ে দাঁড়িয়েছে।
ভারতের কোনো জিনিস নেব না, দেব না।
আমরা বিদেশি পেঁয়াজ আমরা খাবো না, আমরা দেশি পেঁয়াজ আবাদ করব, দেশি খাবো, বিদেশি জিনিস আশায় থাকবো না।
ভারতের পেঁয়াজ বর্জন করেছি মেলা আগে, এই কিছুদিন পরে আমার যে পেঁয়াজ আমদানি হবে নি, আর ইন্ডিয়া পাঠাবো ভাই। পেঁয়াজ দেখেন না কি কি শক্ত পেঁয়াজ দেন না, আপেল আপেল সাইজের পেঁয়াজ।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কি খেল! ভারত এখন পেঁয়াজ নিয়ে কাঁদে আর বাংলাদেশ হাসে, কারণ ভারতীয় পেঁয়াজ ছাড়াই এখন স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ। ডক্টর মোহাম্মদ ইউনূসের কারিশমায় ধরাশায়ী ভারতের নরেন্দ্র মোদী সরকার। কারণ প্রফেসর ইউনূস তো কোনো চায়ের দোকানদার নয়, তিনি একজন নোবেলজয়ী ব্যক্তি।
কি বুঝলেন? ইন্ডিয়ার কৃষকের জন্য কষ্ট হচ্ছে, কিন্তু আবার ইন্ডিয়ার যে জনগণ আছে না, যারা মানে বেশি গলাবাজি করে যে বাংলাদেশকে তারা খাইতে দিচ্ছে, বাংলাদেশের যদি তারা পেঁয়াজ না দেয় বাংলাদেশ না খাইয়া থাকবে, বাংলাদেশে যদি তারা গরু রপ্তানি না করে বাংলাদেশ না খাইয়া থাকবে, বাংলাদেশে যদি তারা আলু রপ্তানি না করে তাহলে বাংলাদেশ না খাইয়া একেবারে মইরা যাইবে। এটা হচ্ছে প্রচুর হাস্যকর একটা কথা, যার জন্য তাদের এই অধপতন। একটা ব্যাপার কি জানেন, বাংলাদেশেও কিছু আবাল আছে, মানে সত্যিকার বলতে তারা হচ্ছে পরিকৃত আবাল, যারা হচ্ছে বিশ্বাস করে যে ইন্ডিয়া যদি আমাদের পেঁয়াজ না দেয়, ইন্ডিয়া যদি আমাদের আলু না পাঠায়, ইন্ডিয়া যদি আমাদের রসুন না দেয়, তাইলে বাংলাদেশের মানুষ না খেয়ে মরে যাবে। এইরকম কিছু আবাল আছে। আপনি দেখবেন চার দোকানে বসে আপনার কথা বলেন, দেখবেন যে ইন্ডিয়ার উপরে আমরা নির্ভরশীল, ইন্ডিয়া যদি আমাদের না দেয় আমরা কি খাবো, ইন্ডিয়া থেকে আমরা সব কিছু খাইতেছি মানে অল্প দামে, এটা সেইটা, ইন্ডিয়ার চাল পাচ্ছি আমরা। আরে বোকা, আরে রাম ছাগল, তোকেই বলছি শোন, ব্যাপার কি জানো, এই পৃথিবীতে আমার পকেটে যদি আমার টাকা থাকে আমি কোন দোকান দিয়ে কিনবো সেটা এখন তো আমার ব্যক্তিগত ব্যাপার। ধরো পাঁচটা দোকান আছে, যে দোকানগুলো মোদির পণ্য বিক্রি করে, আমার পকেটে টাকা আছে, আমি এখন নির্ধারণ করব কোন দোকান থেকে আমি কিনবো। আমি যদি ওই দোকান থেকে কিনি ওই দোকানদার লাভবান হবে, আমার পকেটে টাকা আছে, আমি যদি ওই দোকান বাদ দিয়ে অন্য দোকান দিয়ে কিনি তাহলে অন্য দোকানদার লাভবান হবে, আমার তো প্রবলেম নাই। বাংলাদেশ টাকা দিয়ে পেঁয়াজ কেনে, বাংলাদেশ টাকা দিয়া হচ্ছে চাল কেনে, বাংলাদেশ টাকা দিয়ে আলু কিনে, সে বাংলাদেশ ইন্ডিয়ার কাছ থেকে না কিনে সে যদি পাকিস্তানের থেকে কেনে, সে যদি চায়না থেকে কেনে, তাইলে কি বাংলাদেশের লস আছে? বাংলাদেশ কি না খেয়ে মরবে? মরবে না। কিন্তু মরবে কে? ওই ইন্ডিয়ার কৃষক, যে এখন হচ্ছে কান্না করতেছে, রাস্তায় গড়াগড়ি খাচ্ছে, যারা এখন হচ্ছে জমির ভিতরে আগুন লাগিয়ে দিচ্ছে যে এই পেঁয়াজ উঠাইয়া তাদের ব্যবসা হচ্ছে না।
যারা বর্ডারে এসে পেঁয়াজ যখন বাংলাদেশে রপ্তানি করতে না পারতেছে তখন তারা লস গুনতেছে। যারা হচ্ছে বিশ টাকা করে পেঁয়াজ কিনে বর্ডার পর্যন্ত আনতে আনতে তাদের মানে আপনার তেইশ টাকা পড়ে গেছে, বাংলাদেশে তিরিশ টাকায় রপ্তানি করতো, যার মাধ্যমে তারা কিছু লাভবান করতো। এখন হয়েছে মাত্র দুই টাকা করে পেঁয়াজ বিক্রি করা লাগতেছে তাদের। বাংলাদেশের কোনো লস হয় নাই, লস হয়েছে ইন্ডিয়ান কৃষকের, ইন্ডিয়ান সরকারের, ইন্ডিয়ানের জনগণের। বাংলাদেশের কোনো লস হয় নাই। বাংলাদেশের পকেটে টাকা আছে, আমার টাকা থাকলে আমি যদু মেয়াদে দিয়ে কিনবো না কদু মেয়াদে দিয়ে কিনবো, একান্ত আমার পার্সোনাল ব্যাপার। এইসব যারা না বুঝে তারাই হচ্ছে প্রকৃত বাংলাদেশের হচ্ছে কি বলবো, মানে এরা নিজের দেশকে সম্মান করতে পারে না। এরা মনে করে অন্য দেশ তারা দিতে দিচ্ছে, আরে বেটা তোর মাগনা দেয়, কিছু হইলেই কিছু পাবলি, ইন্ডিয়া আমাকে না দিলে আমরা খামো কি, আরে বেটা তোর মাগনা, তোর মতো ছাগলের কারণেই তো ইন্ডিয়া এইসব সুযোগ পায়। বাংলাদেশের অনেকেই বলে তাই ইন্ডিয়া যদি আমরা রপ্তানি না করি, আমরাও আমাদের কাছ থেকে তো ইন্ডিয়া নেবে না, আমাদের কাছ থেকে যদি ইলিশ মাছ না নেয় আমরা ইলিশ মাছ দিব না, আমাদের জনগণে কিনে খাওয়ার মতো সমর্থ আছে। যদি আমাদের রপ্তানি করতে হয়, আমরা ইউরোপের বাজারে রপ্তানি করব, সমস্যা কি? আরে ভাই সমস্যা নাই, পৃথিবীতে ইন্ডিয়া ছাড়া আর কি কোনো দেশ নাই? পৃথিবীতে আমাদের ভারতের উপরে নির্ভর করতে হবে কেন? ভারত আমাদের উপরে নির্ভরশীল, সে যখন চাইবে আমাদের পেজ দিবে, যখন চাইবে দিবে না, মানে একটা খেলা শুরু করবে প্রতি বছর। এই টাইমে কি করে পেঁয়াজের দাম এরকম সিন্ডিকেটের মাধ্যমে তারা আটকাই রেখে তারা হচ্ছে তাদের কৃষকের নিজেদের লাভের জন্য তারা হচ্ছে এই টাইমে দামটা বাড়াই দেয় প্রথমে বাংলাদেশে, তারপর হচ্ছে এবার ইউনূস সরকার একটা ভালো কাজ করছে, উচিত এইটা, এইটাই করা উচিত, ওদেরকে উচিত শিক্ষা দেওয়া হয়েছে, সাথে সাথে সৌদি আরব উচিত শিক্ষা দিতেছে, গুড। এদেরকে এখন হচ্ছে এদের কৃষক যেভাবে হচ্ছে মানে মানে রাস্তায় গড়াগড়ি খাইতেছে, কিছুদিন পরে এদের এমপি মিনিস্টার মন্ত্রীরা এবং দেশের নাগরিকরা সব গড়াগড়ি খাবে। কারণ প্রতিটা সেক্টরে যদি যেমন গরু আমদানি আমরা রপ্তানি বন্ধ করে আমরা কি কোরবানিতে আমরা গরু জবাই করতে পারি না? অবশ্যই। গরু আমরা খাচ্ছি না কোরবানিতে? অবশ্যই খাচ্ছি। বাংলাদেশের মানুষের আমিষের চাহিদা তো পূরণ হচ্ছে, ইন্ডিয়া থেকে আনতেছি না আমরা, আলু এখনো আনতেছি না, কই আমাদের আলুর দাম কি মানে বাড়ছে? বিশ টাকা করে এখনো আলু খাচ্ছি। পেঁয়াজের দাম আমরা একসময় তিরিশ টাকা খেয়েছি, এখন একশো টাকা, আশি টাকা, নব্বই টাকা, সত্তর টাকা হচ্ছে। অসুবিধা কি? পেঁয়াজ কম খাবো আগের থেকে, সমস্যা কি? বাংলাদেশের মানুষ যদি একবার সচেতন হয় কোনো সিন্ডিকেট কিন্তু পাত্তা পাবে না। অনেক সময় আমরা দেখি যে আমরা তরমুজ কেজি হিসেবে বিক্রি হয় প্রচুর পরিমাণে হাইকোর্টে। বাংলাদেশের মানুষ যদি বেশি না পাঁচটা দিন, আমি আপনাদের জনগণদের বলি, যদি কোনো কিছু দেখে দেখেন হাইকোর্টে যে এটা এইটা ছাড়া হইতেছে না, পুরো সিন্ডিকেটে, আপনারা পাঁচ দিন বন্ধ করে দেবেন। যেমন ধরেন তরমুজেরই একবার হাইকোর্ট ছিল, বা এখনও যদি ওঠে সামনে, পাঁচ দিন আপনারা তরমুজ কেনা বন্ধ করে দেবেন ফুল বাংলাদেশে। দেখবেন আপনার পা ধরবে, দেখবেন আপনার এই পাঁচ টাকা করে কেজি দিতে পা ধরে আপনাকে কি করবে। আমাদের সরকারের উচিত যে জিনিসগুলোর উপরে ইন্ডিয়া বলেন বা অন্য দেশের উপরে নির্ভরশীল করতে হয়, ওই জিনিসগুলো বাংলাদেশে উৎপাদন করা। কৃষকের কাছ থেকে ধরেন এই পেঁয়াজটার কথাই বলি, পেঁয়াজ বাংলাদেশে কৃষকরা উৎপাদন করবে, বাহির থেকে পেঁয়াজের আমদানি করার কোনো দরকার নেই। বাংলাদেশের কৃষক যেন না মরে, কৃষক যেন হচ্ছে লাভবান হয়, সেই জন্য কৃষকের কাছ থেকে সরকার পেঁয়াজগুলো কিনে নেবে, ধরেন তিরিশ টাকা বা চল্লিশ টাকা, যেটা মূল্য দেওয়া উচিত। যেমন বাহির থেকে, ভারত থেকে যদি আপনার তিরিশ টাকা করে কেনে, বাংলাদেশের কৃষকের কাছ থেকে তিরিশ টাকা করে কিনলে কৃষক লাভবান হবে, আমাদের দেশ উন্নত হবে। ঠিক একইভাবে প্রতিটা সেক্টরে এরকম করতে হবে। বাংলাদেশের ইলিশ আমরা ভারতে রপ্তানি করব না, আমরা আমরা আমাদের আগে আমিষের চাহিদা বা আমাদের আগে নিজেদের চাহিদা পূরণ করব, পরে যদি থাকে আমরা রপ্তানি করব। বাংলাদেশের মানুষ তারা পাঁচ ছয়শো টাকা করে কেজি ইলিশ মাছ খাওয়ার মতো তাদের যোগ্যতা আছে। তা আমরা বাংলাদেশের মানুষকে খাওয়াইতেছি বারোশো পনেরোশো দুই হাজার টাকা করে কেজি, আর আমরা পাঁচশো টাকা আমরা রপ্তানি করতেছি ইন্ডিয়ায়। এটা বন্ধ করতে হবে, এটা বন্ধ করতে হবে। আমরা আগে দেশ নিয়ে ভাববো, আমরা হচ্ছে পার্শ্ববর্তী দেশের যে মানে তাবেদারিতে তো চলবো না, সে যেই হোক, তোমার সাথে আমার সম্পর্ক আছে ভালো, কোনো বন্ধুত্ব সম্পর্ক বলতে কোনো সম্পর্ক নাই তো পৃথিবীতে। তুমি আমার বন্ধু, আমি তোমার বন্ধু, তুমি আমার শত্রু, আমি তোমার শত্রু। তুমি আমার সাথে ভালো ব্যবহার করবা তো ভালো ব্যবহার পাবা। প্রত্যেকটা রাষ্ট্রের সাথে আমাদের এরকম সম্পর্ক থাকা উচিত যে ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক। আমি তোমাকে সব কিছু দেবো, ওই যে বলতো না, মানে শেখ হাসিনা আমার বলছে যে আমি ভারতকে এমন যাওয়া দিছি যে আর সে কোনোদিন ভুলতে পারবে না। মানে স্বামী স্ত্রীর সম্পর্ক তো দরকার নাই, তার সাথে আমার সাথে ন্যায্যতার সম্পর্ক হবে। তুমি আমাকে একটা জিনিস হেল্প করবো, আমি তোমাকে অন্য জিনিস হেল্প করবো। তুমি আমাকে পানিতে মারবা, তুমি আমাকে পেজ দিয়ে সিন্ডিকেটে মারবা, আর তোমাকে আমি সাইরা দেবো, এটা সম্ভব না। বাংলাদেশের যারাই সরকারে আসুক, তারা যদি দেশের স্বার্থ ফলো করে, তারা যদি অন্য দেশের তাবাদাই তাবেদারি না করে, তাহলে বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ একটা দেশ। পৃথিবীর ভিতরে এরকম দেশ আপনি খুঁজে পাবেন না যে দেশের আবহাওয়া নিয়ন্ত্রণ করার জন্য কোনো কিছু দরকার হয় না। আপনি যদি ইউরোপে যান, আপনি দেখবেন সকালবেলা বাসার সামনে বরফ পড়ে আছে। আপনি যদি কানাডায় যান, দেখবেন আপনার গাড়ির উপরে বাসার সামনে বরফ পড়ে আছে, যেগুলো পরিষ্কার করতে হইতেছে। আবহাওয়ার সাথে যুদ্ধ করে মানুষের বাঁচতে হইতেছে। আর বাংলাদেশে এমন একটা আবহাওয়ার দেশ, ছয় ঋতুর দেশ, যেখানে আপনাকে কোনো প্রতিকূলতা পোহাতে হচ্ছে না। আপনার ফসল বাংলাদেশে যেটা হচ্ছে তিন মাসে উৎপাদন হচ্ছে, সেটা দেখবেন আমেরিকাতে বা উন্নত রাষ্ট্রে সেটা নয় মাস সময় লাগতেছে। আমরা আমরা কেন পারবো না? অবশ্যই আমরা পারবো। আমাদের আল্লাহ দিছে, আল্লাহ প্রদত্ত আমাদের মানে আবহাওয়াটা এমন দিছে, আমরা আমরা উৎপাদন করে আমরা বিক্রি করতে পারবো। বাংলাদেশের সরকারের উচিত কি জানেন, এখন বাংলাদেশ সরকার সামনে নির্বাচন আছে বা এখন যে সরকার আছে, উচিত বাংলাদেশের যে সবজি হয়, এই শীতকালীন সবজি, ধরেন ফুলকপি, গাজর হইতে শুরু করে আপনার বাঁধা বাঁধাকপি হইতে বিভিন্ন রকমের মূলা, এই যে সবজিগুলো হয় বা আলু, এগুলো কিছুদিন পরে দেখবেন হচ্ছে মানুষ হচ্ছে মানে এত দাম কমে যাবে যেগুলো মানে মানে কাইটা কাইটা গরুরে খাওয়াচ্ছে, কৃষক মূল্য পাচ্ছে না। বাংলাদেশের উচিত হচ্ছে এই পণ্যগুলোকে কিভাবে বাইরে এক্সপোর্ট করবে সেটা নিয়ে চিন্তা করা। কারণ এই পণ্যগুলোকে ধরেন আপনার বাংলাদেশে ফুলকপির দাম হচ্ছে ধরেন কেজি আপনি ধরেন চল্লিশ টাকা, কিছুদিন পরে এটা বিশ টাকা নেমে আসবে। এই ফুলকপি যদি আপনি বাইরে রপ্তানি করতে পারেন, সেখানে আপনি দুইশো টাকা তিনশো টাকা আপনি কেজিতে বিক্রি করতে পারবেন, তিন চার ইউরো করে কিনবে। যেখানে বাহির রাষ্ট্রে কিন্তু আপনার আমিষের থেকে এই সবজির দাম বেশি। দেখবেন কৃষক কীভাবে লাভবান হচ্ছে। বাংলাদেশের সরকারের উচিত বিভিন্ন রকমের এগুলোকে ফ্রিজিং করার জন্য, মানে কৃষকের কাছ থেকে, কৃষক ঠিক উৎপাদন করতেছে কিন্তু সে ন্যায্য দাম পাচ্ছে না, মধ্যস্বত্বভোগীরা সব খেয়ে ফেলছে। উচিত হচ্ছে সিন্ডিকেট মুক্ত একটা বাজার তৈরি করা, দেশের বাইরে আমাদের প্রোডাক্টগুলোকে রপ্তানি করা। এটা যদি করতে পারে বাংলাদেশ, ইনশাল্লাহ যে সরকার এটা করতে পারবে, পাঁচ বছর মানে শুধুমাত্র লাগবে, পাঁচ বছরের মধ্যে বাংলাদেশের মানুষ, প্রত্যেকটা মানুষ স্বাবলম্বী হবে এবং বাংলাদেশের সাথে প্রতিটা দেশ সম্মানের সাথে কথা বলবে। কারণ বাংলাদেশের কি আছে, বাংলাদেশ মানুষ উৎপন্ন, বাংলাদেশের মানুষগুলো তখন কি হবে জানেন? বাংলাদেশের মানুষগুলো তখন মানব সম্পদ রূপে হবে। একজন কৃষককে সম্মান করবে মানুষ, যে না এই কৃষকের কাছ থেকে, তখন মানুষ কৃষিকাজ নিজে থেকে করবে। তখন মানুষ যখন দেখবে কৃষি কাজ করে লাভবান হচ্ছে, তখন আমরা কৃষি, তখন কৃষক কাজ করবে। এখন তো কৃষক সেই ন্যায্য মূল্য পাচ্ছে না। বাংলাদেশে কিছুদিন পরে দেখবেন লাউ, একটা লাউ হচ্ছে দশ টাকা পাঁচ টাকা করে মানুষ, এই আমি দেখছি একটা ভিডিওতে কিছুদিন আগেই যে পাঁচ টাকা করে পাইকারি বিক্রি করে রাখতেছে, সেই জন্য সে কাটতেই আসে না লাউগুলো, সে কেটে ফেলে দিচ্ছে যে আমি এগুলো বাজারজাত করবো, তাতে যে খরচ তার থেকে আমি কেটে ফেলাই দিই। এই লাউগুলোকে সংগ্রহ করতে হবে সরকারের, বা এই লাউগুলোকেই হচ্ছে বাইরে কীভাবে এক্সপোর্ট করা যায় উন্নত কান্ট্রিতে, সেটা চিন্তা করতে হবে। বাংলাদেশটাকে যদি সুন্দরভাবে ইউটিলাইজ করতে পারে, পৃথিবীর ভিতরে একটা রোল মডেল হবে বাংলাদেশ। বেশি না, যদি সুন্দরভাবে বাংলাদেশের যারা রাজনীতিবিদ তারা যদি চায়, সৎ মানে সৎভাবে যদি চায় যে বাংলাদেশটা নিয়ে কাজ করবে, দেশের জন্য কাজ করবে, ব্যক্তি স্বার্থে না, মানে দলের স্বার্থে না, শুধুমাত্র বাংলাদেশের মানুষের স্বার্থে, দেশের স্বার্থে যদি কাজ করে, পাঁচ বছরের ভিতরে বাংলাদেশ হবে উন্নত মানে উন্নত উন্নত যে কান্ট্রিগুলো আছে না, তাদের কাতারে চলে যাবে। কারণ বাংলাদেশে আল্লাহ দিছে, আবহাওয়াটা সুন্দর দিয়েছে, বাংলাদেশের মাটিটা হচ্ছে সোনার চেয়েও খাঁটি। তাই আমাদের উচিত বাংলাদেশের জনগণকে নিয়ে কাজ করা। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রতিনিয়ত আমি আপনাদের সাথে এইসব বিষয় নিয়ে আলোচনা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।